হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি তো অনেক ভালোই আছি। অনেক দিন পরে আমরা মামার বাড়ি আইলাম, মা মাসি, এই যে আমার মাসির ঘরের ভাই, আমরা অনেক দিন পরে একখানো হইলাম। তো মামার বাড়ি আইয়াও আমি ভিডিও করা শুরু করলাম। আপনারাও দেখইন আমার মামার বাড়ি, চারদিক ভালা করি দেখইন, দেখতে থাকুন গাইস, পাশে থাকবা সব সময়।
দাদা। আয়, আয়, অমদি আয়। অমদি ঘুরে আয়।
ভিডিও হইতাছে, ভিডিও। আইরাম, আইরাম।
এই শুভ ভাই, এমদি যাই।
ভিডিও করে দিতাম বাড়ি।
তো কিতা হইছে?
বাড়ি ভিডিও।
কাজ চলে এখন।
এখানে।
বই তুলে ভিডিও করবো, বই তুলে ভিডিও করবো, বই তুলে।
করছি তো আগেও।
সহ্য হয় না।
কিতা ভিডিও করছিস? কিছু ক, ভিডিওর মাঝে কিছু ক।
দূরা, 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 দূর।
না, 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 এরা মহাদেবের ভক্ত, মহাদেবের ভক্ত। চলো, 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 চলো।
দর্শক হয়েছে। গাইস, এই দেখো।
দেখো। মাইতো না, কেউ কিছু মাইতো না। চলো, ওই যে চলো, শেষ হয়ে গেছে, গেছে, চলো।
আমরা সদস্য।
গাইড।
এই, কোথায় সৃষ্টি জগতের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কিতা?
মানুষ।
না, কথা।
মানুষ।
কথা কিতা?
সাপ।
আমার মতো মানুষ।
সাপ, সাপ।
আমার মতো মানুষ।
কেন নিকৃষ্ট?
সাপের মতো নিকৃষ্ট আর কেউ হয় না।
নিকৃষ্ট বলতে কিতা?
মানে খারাপ।
মালিকের খাইবো, মালিকের সুবল মারবো।
হয়, এটা
মানে
একটা সাপ পাললে এক সময় না এক সময় তোমার সুবল দিবই।
সুবল মারবই।
জানি, কারণ আছে। সাইন্টিফিক ভাবে দেখো। কারণ, এ, না! ও,
এসব লোক। এসব লোক। দাদা, আইছি বা।
একলা নি বাড়ি তুমি?
Hello and welcome to my new video guys, কেমন আছেন আপনারা সবাই? তো আপনারা দেখলা যে এখানে বড়দাদা আইয়াছইন, তাইন কইলা যে খালি গায়ে আছইন, এর লাগি ভিডিওটা উঠাইলাম না তানরে। এই যে আমরা মামার বাড়ি আইছলাম, তো মামার বাড়ি আমরা এরকম ঘোরাঘুরি করলাম। পুরা ভিডিও দেখবা প্লিজ, আমার অনুরোধ রইল। আমার মামার বাড়ির ভিডিও অনেক দিন পর গেছিলাম গাইস।
Out, out. Please বইন, ইতা করিস না। ওরে বিলাই, বিলাই, বিলাই। ওরে বিলাই। পারুল। সাত ভাই চম্পার পারুল।
তো গাইস, এই যে মাটির ঘরটা দেখরা, এটা হইলো আমার দাদুর ঘর আছলো, বাট এখন তারা দাদু দিম্মা কেউ নাই, মামাও মারা গেছইন, যার কারণে আছলো কইরাম। এখন এটা ভাঙ্গা ঘরের মতো, তালা মারি রাখা হইছে। ছোট মামায় গাছো পানি দিরা। এই যে আমরার বাড়ির রাস্তা, এটা ফুবের ঘর, আর এটা হইলো আমার বড় বড় দাদুর ঘর। এখানেই আমরা থাকি, আইলে, বেড়াইতে আইলে এখানে থাকি। আর এই যে এটা হইলো গরু ঘর, মাটির ঘর, আর এটা হইলো আমার ছোট দাদুর ঘর, আর এটা হইলো অনেক পুরান ঠাকুর ঘর, অনেক অনেক পুরান, আমার দাদুর আমলের, দাদুর বাবার আমলের হইব, অনেক পুরানো ঠাকুর ঘর। তো গাইস, কেমন লাগলো আপনারা সবার?
দেখুন, লাস্টে দিয়ে আমরা দুই ভাই ফান কররাম, বেড়াইতে যাইরাম আর কি। অনেকদিন পরে গ্রামো আইছি তো, মামার বাড়ি আইছি, ঘুরাইরাম, ফাঁকাইরাম, বেড়াইরাম, জাস্ট চিল কররাম, মজা কররাম, একটু দোল টুলও খেললাম, দোল টুলও খেলরাম। তারপর যাইতেছি বেড়ানি, ভালা লাগতাছে না, সারাদিনের পরে আর ভালা লাগের না। এই যে মাসি, বাবা, মেজো মামা, এই যে মা, বড় মামি, আমরা সবাই মিলিয়া। তো গাইস, ভালা লাগলে লাইক, কমেন্ট করবা, শেয়ার করবা। Thank you.